AGT Live 24x7.
This is AGT Live 24x7.
আসলে আমার মেয়েদের ছিল না তো, ওদের ভিসা জমা দেওয়ার জন্য আসা আর কি। আমাদের ছিল, মেয়েদের ছিল না, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার জন্য ওদের ভিসা নাই, অনেক কষ্ট হয়ে গেছিল আমাদের জন্য। তো আজকে খোলাতে আবার নতুন করে আসছে ওদের ভিসা।
আসার মূল কারণটা কি? কি কারণে কেন এখানে আসলেন?
আমি এখানে ভিসা জমা দেওয়ার জন্য এসেছি। তো আমি বাংলাদেশ যাওয়ার খুবই ইচ্ছা, তো আমার ওখানে মামা তারা থাকে, তো ওখানে যাবো আর কি।
এতদিন তো বন্ধ ছিল।
হ্যাঁ।
এতদিন কি মানে এসে ট্রাই করেছিলেন বা?
তার আগেও একবার এসেছিলাম, তো ওখানে কিছু ঝামেলা হচ্ছিল, তার জন্য হয়নি।
কেন এখানে আসা আপনাদের?
আসছিলাম এখানে দাদা ভিসা লাগানোর জন্য। অনেকদিন বন্ধ আছিল তো, সেজন্য আমরা আজকে, কালকে নিউজে শুনছিলাম চালু করছে আজকে, সেজন্য আমরা আইছি। এখন চালু দেখছি, আমরা খুশি হয়েছি। এই ভিসা চালু হওয়ার কারণে আমরা খুশি।
কথা কইছেন ভিতরে? জমা দিছেন?
হ্যাঁ, জমা দিছি।
কবে দিব কি কিচ্ছু কইছে?
দিব 8 তারিখে, এখন দেওয়াটা একদম শর্টকাট করে দিয়েছে।
আপনার এখানে আসা?
অনেকদিন যাবত ধরে এই ভিসা কার্যক্রম বন্ধ আছিল, আজকে অনেকদিন যাবত পরে খোলা হয়েছে। আমরা ভিসা আমরা লওয়ার জন্য অফিসে আসলাম, অসংখ্য আনন্দ লাগলো যে আজকে আমরা এগুলি ভিসা আমরা পেয়েছি।
অসুবিধার তো সম্মুখীন হবেন। তো পাবলিক সার্ভিস কিছু বন্ধ থাকলে সম্মুখীন তো হতেই হবে অসুবিধা।
কি নিতে আইছেন এখানে? কেন আইছেন এখানে?
ভিসা অ্যাপ্লাই করতে এসেছি।
কোথায় যাবেন?
চান্দিনা, বাংলাদেশ।
আপনার
বাংলাদেশ।
দাঁড়াও।